হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নেক্সট ব্লগে। তো চলো আজকে কার বার্থডে দেখা যাক। আমরা ফার্স্টেই চলে এলাম কেকের দোকানে। কেক নিয়ে সোজা চলে এলাম সোনার তরী। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা সবাই মিলে চলে এলাম সোনার তরীতে। এই যে মেনু কার্ড তোমরা দেখতেই পাচ্ছ। এই হলো বার্থডে বয়ের কেক। ওয়াও! ফাইনালি বার্থডে সেলিব্রেশনের জন্য কেক এখন রেডি। কেকটা নিয়ে আসার পর কেকটা দেখে বার্থডে বয়ের এক্সপ্রেশনটা দেখো, কিছুই জানে না যেন। তো ফাইনালি আমাদের কেক সেলিব্রেশন চলছে। কেক সেলিব্রেশনের আগেই আমরা খাবারগুলো অর্ডার করে দিয়েছিলাম। তো খাবারগুলো আস্তে আস্তে চলে এলো। তো ফার্স্টে এটা কি এসেছিল, চিকেন ললিপপ। তো এই যে তারপর চিকেন 65। আর এই দেখো রিয়াদির কাণ্ড, রিয়াদি তো পুরো প্লেট নিয়েই বসে গেছে, আর আমরা তাকালেই শুধু হাসছে। আর এইদিকে কোয়েল, কোয়েলও সেম, রিয়াদি আর কোয়েল মিলে পুরো প্লেট ধরে বসে আছে। আর এইদিকে দেখো সুজয়ের মস্তানি। আর সুব্রত তো বলছে আজই সব চেটে পুটে শেষ করে দিবে। রাহুল তো লজ্জা পেয়ে গেছে, আর আমি তো খেতে ওস্তাদ। আমাদের বাকি অর্ডারগুলো চলে এসেছে। ওয়াও! তো চলো এবার এগুলো শেষ করা যাক। তো এগুলো সবাই নিজেরা আমরা ভাগ করে নিয়ে নিলাম যে যার মতো। তারপর খেতে স্টার্ট করে দিলাম আবার। তো এই দেখো সবাই খেতে ব্যস্ত। খাওয়ার শেষে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে চলে। তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর এই যে দেখো কোয়েল আবার আইসক্রিম নিয়েছিল, যেহেতু ও কোল্ড ড্রিঙ্কস খায় না। তো এই যে দেখো মেয়েটা আইসক্রিম খেতেই ব্যস্ত। আর এদিকে রিমাদি এখনও খাবারই শেষ করতে পারেনি। ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ পুরো টেবিলটা কি বিচ্ছিরি একটা অবস্থা।
তো খাওয়া কমপ্লিট, এবার সবাই বাড়ি চলো, টাটা। আরেকটা জিনিস নেওয়া বাকি থেকে গেছিলো, তো সেটা এবার দেখো। এই যে সেই জিনিসটা, তো যেটার জন্য আমরা হাঙরের মতো করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।